হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কাঁসা পিতলের সমাহারে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম অরিজিনাল পিতলের বিভিন্ন সাইজের হাঁড়ি। এই হাঁড়িটা দেখতে পাচ্ছেন, এটাতে মাংস রান্না করা যাবে 10 থেকে 15 কেজি। হাঁড়িটার ওজন হচ্ছে 4 কেজি এবং এটা হচ্ছে 4 থেকে 5 কেজি মাংস রান্না করার হাঁড়ি, এটার ওজন হচ্ছে 2 কেজি। এছাড়াও আমাদের কাছে আরো রয়েছে হাফ কেজি মাংস রান্না করার হাঁড়ি বা 1 কেজি মাংস রান্না করার হাঁড়ি। এটা হচ্ছে 1 কেজি মাংস রান্না করার হাঁড়ি। এটাতে মাংস ছাড়াও অনেকে ছোট মাছ বা ছোট কম তরকারি রান্নার জন্য এই হাঁড়িগুলো নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে বিভিন্ন ডিজাইনের কড়াইগুলো। ছোট ফ্যামিলি থেকে শুরু করে বড় ফ্যামিলি, যে কোনো ফ্যামিলির জন্য কড়াইগুলো নিতে পারেন। এটাতে 5 থেকে 6 জন মানুষের রান্না করা যাবে। আমাদের কড়াই এবং হাঁড়িগুলো সর্বোচ্চ হাই কোয়ালিটি ফিনিশিং করা, একদম আয়নার মতো। দেখতেই পাচ্ছেন কতটা কোয়ালিটি ফুল ফিনিশিং করা এই কড়াইগুলো। আমাদের এই হাঁড়ি কড়াইগুলো প্রাইস হচ্ছে মাত্র 2400 টাকা কেজি। অর্ডার করতে ইনবক্স করুন আমাদের অথবা আমাদের পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।
না।